সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি কাহারোল হাট, শনিবার 16 আগস্ট 2025, একদিন সপ্তাহে শনিবার হাট বসে উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। দেখছি আমরা একটা সেরা মানের শাহিওয়াল সিন্ধি জাতের
ভাই দাম ভাই 150 দাম।
শাহিওয়াল জাতের ষাঁড় গরু। ভাই কি আর কি করতেছে?
হ্যাঁ ভাই, ঠঙ্গায় দাম বলতেছে।
হ্যাঁ, খামোখায়
আমি দাম চাইছি 150, লাস্টে চাইছি 35, লাস্টে 30।
35, লাস্টে 30।
হ্যাঁ
রফিকুল ভাই কত কি বলা হলো?
20 বলছি ভাই।
20 বলা হয়েছে। দেখি দেখি, 20 আর 30। এই যে এইটা দাঁত হইছে, দাঁত হইছে ভাই, 4 দাঁত,
ঠিক আছে ভাই, একের মাল।
একের মাল, এক বুক বাপ।
এই যে ভাই এক বুক মাল, এক বুক
ভাই গরু এখানে মাপে না, এখানে মাপে।
হ্যাঁ না ঠিক আছে, হ্যাঁ এদিকে যান, ওইদিকে যান, ওইদিকে যান। হ্যাঁ নিচা করিয়া এই যে দেখা দেখি চলছে। 1,20,000 আর 1,30,000।
ঠিক আছে, কই দে একবার, কই দে।
না হলে হবে না, মুখ চিপিলাম না তো দাম কত না গোটা মুখ চিপে দিকে না, গোটা দাম কত তো মোর গোটা আমার দাম বলতেছে তো কাটা হাজার চাইছি হবে না ভাইয়া, দাম কত না গোটা তোর সঙ্গে ইয়ার কি করছে চাইছে তো তুই নিতে পারি না।
আচ্ছা 1012 দশ যা যা দে, যা 1012 দশ যা। দে এত কাটা করে দে।
দেখছেন দাম চলছে গরুটার, দফায় দফায় কিন্তু দাম চলছে। রফিকুল ভাই কত বলা হলো?
হ্যাঁ ভাই 21,000 টাকা বলছি ভাই।
21। কটা গরু কালেকশন করছেন টোটালে?
কালেকশন করছি এখানে তো তিনজনকার মাল কিনে আসছে না, অর্ডার পাওয়া গেছে তিনজনকার।
হ্যাঁ,
এক চট্টগ্রামের কিনছি, ঢাকার কিনেছি, আর একটা কুমিল্লা।
ঢাকার, চট্টগ্রামের, কুমিল্লার,
কুমিল্লা হ্যাঁ, মানে ছোট বড় মিলাই যার যেরকম অর্ডার তার সেরকম।
সব যার যেরকম অর্ডার সেভাবে কিনতেছে।
হ্যাঁ, আর এই গরুটা কিনতেছি আমি এক ভাইয়ের জন্য, নাটোরে যাবে।
এটা কোথায় যাবে?
হ্যাঁ, ঢাকার খামারি ভাই নাটোরের জন্য ওনার জন্য 21,000 টাকা বলছি।
নাটোরের জন্য। ও আচ্ছা, ঢাকায় থাকে, নাটোরে গরু পালে।
হ্যাঁ, নাটোরের খামার আছে আর।
ও আচ্ছা, এর আগে যে কিনছিলেন যেগুলো।
হ্যাঁ, এর আগে যে কিনেছিল ওনার জন্য
আচ্ছা, এটা শেষ কত চাইলো?
মেলা দাম চাচ্ছে 38,000,
38। বলা হলো
বলা হয়েছে 21,000।
21,000 আর 38,000। আর কোনটা বলছিলেন? এটা বলা হয়েছিল? এটা কত বললেন?
হ্যাঁ ভাই,
কত বললেন?
দিছেন ভাই? না
এটা কত বললেন ভাই?
ওরা দাম চাই মেলা ভাই, এটা 35 দাম চাই।
35 দাম চাই।
হ্যাঁ, 35 দাম চাই, 30 ভাঙতে বলছে।
হ্যাঁ, 30 ভাঙতে বলছেন।
না
এইটা দাঁতের, দাঁতের
না, দাঁত হয় না।
দাঁত হয়নি।
35 দাম চাচ্ছে, 30 ভাঙাতে দাম বলা হয়েছে। এই যে এইটা কার? ওই পাকড়াটাই ভাইয়ের? ভাই তাহলে কত ধরে রাখছে শেষমেশ? 35।
দেন কত পান?
1,20,000 টাকা দাম চাইছে এই গরুটার।
শুনেন, চিপাচিপি করি না আমরা, কালকে
আগর আগর
আচ্ছা এক মিনিট, ওরা জোড়াটা বেরো, জোড়াটা বেরো, জোড়াটা বেরো।
কত জোড়া মিলাবেন?
এই যে, এই যে, এই যে।
কোনটা? ওটার সাথে এটা জোড়া মিলাচ্ছেন?
হ্যাঁ, ওটার সঙ্গে জোড়া মিলাচ্ছে, এটা হয় জোড়া, এটা ছোট, ওটা বড়, ওটার হিসাব আলাদা।
হ্যাঁ,
ওর চোষটার দাম আছে ভাই।
তাহলে ওটা হয়েছে রফিকুল ভাই, কত হলো ওইটা?
হ্যাঁ, ওটা হয়ে গেছে। এটা 18,000 টাকা হলো ভাই, 18,000।
এটা 18,000। তাহলে এটা হয়েছে 18,000। আর এটা বলা হলো কত?
এটা বলা হয়েছে, এখনো দরদাম হয় নাই, আগে দেখি আগে ওদের সঙ্গে
হ্যাঁ, দাম চলছে।
দাম তো শুক্রিয়াল গরু
দেন দেন দেন, হয়েছে হয়েছে।
হ্যাঁ, হয়েছে
তাহলে অবশেষে হয়ে গেল।
হ্যাঁ ভাই,
তাহলে রফিকুল ভাই 15, এইটা এবং এইটা দুটা জোড়া,
হ্যাঁ 15,000। হ্যাঁ জোড়া, জোড়া বলতে কি এটা 18।
মানে পৃথকভাবে নিয়ে জোড়া বানানো হলো, জোড়া বানানো হলো অবশেষে।
হ্যাঁ, জোড়া বানানো হলো আর কি।
তাহলে 1,15,000-তে ওটা হলো।
হ্যাঁ,
আচ্ছা, কি অবস্থা বাজার, কি অবস্থা লক্ষ্য করছেন বলেন তো?
বাজারের লক্ষ্য বলতে কি, বাজার তো কম আছে, বাজার কম আছে।
বাজার কম আছে।
এই দুটা গরু হইলো আমাদের নাটোরের, হ্যাঁ নাটোরে যাবো,
এগুলো যাবে নাটোর। আচ্ছা, আর কোথাকার কোথাকার কিনবেন?
আর ওই চট্টগ্রামের কিনবো, আর ইয়ার কুমিল্লা, কুমিল্লা ওরা আসে, ওরা কিনবো পরে, ওরা কিনছে, ওনারা দুটা করে কিনছে, ওরা হ্যাঁ ওদের ছোট করে কিনছে, এই যে এই দুটা কিনছে ওদের।
কুমিল্লার কিনবেন, কিনতেছেন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তো কেনাকাটার সাথে তো আছেন। ও, এ দুটা কোন দুটা?
একটা এই দুটা, এটা চট্টগ্রাম, চট্টগ্রাম।
এই দুটা। এই দুটা তাহলে যাবে কোথায়? চট্টগ্রাম। কত হয়েছে এগুলা ভাই?
এটা হলো আপনার 65,000, 65।
65। আটা 76,000।
এটা 76, 76।
76, 65। এগুলো চট্টগ্রাম আর এগুলো নাটোর।
হ্যাঁ, চট্টগ্রাম।
ভাই বেচলেন কি, মনটা খারাপ কেন?
না না, মন খারাপ না, ওনার 10 টাকা আশা করতে গরু 20,000 বিক্রি করবে, 20,000। হ্যাঁ, 20,000 বিক্রি করবে, 20,000 বিক্রি করবে।
20,000 বিক্রি করবেন? হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে।
গোড়া
লাভ হয়েছে নাকি লসে দিলেন ভাই?
আমার লাভ হয়েছে 2,000 টাকা ব্যবসা হয়েছে।
হালকা হালকা পাতলা হয়েছে। না ঠিক আছে, ওকে ধন্যবাদ, সত্য কথা বলছেন। অনেকে হলে শুধু লস লস বলে।
না ভাই, আপনার লাভ হলে আমারও লাভ হবে।
হ্যাঁ
আপনি খুশি করতেছেন না, আমারও আল্লাহ দিলে 10 টাকা লাভ হবে।
আচ্ছা, তো কেনাকাটার সাথে তো আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন।
হ্যাঁ জি ভাই, 01717 15 28 44।
01717 15 28 44। ঠিক আছে।
ভাই।
রাজ ভাই কি খবর সবর?
ভাই আসি ভাই,
হচ্ছে কেনা বেচা নাকি স্লো?
হাটের সেরা সেরা গরু কিনছিলাম ভাই।
সেরা সেরা গরু কিনছেন?
ভাই এই যে একটা সরুর ভাই কিনে দিছি, কালা মানিক
ও পাশে একটা আছে। আচ্ছা আচ্ছা, এটা কত চাইছিলেন?
260
কত?
260।
260 চাওয়া। 260 চাওয়া। কি অবস্থা বলেন তো, কত কি বলে? কত কি বলে কাস্টমারে?
কাস্টমারে এখন বর্তমান বলতেছে ভাই 200 ভাঙাইতে বলে, বুঝতে পেরেছেন?
200 ভাঙাতে বলে।
200 ভাঙাইতে বলে, কিন্তু কেউ দাম বলে না, কত দিবে না দিবে, ঠিক আছে না?
হ্যাঁ, কত কি দেওয়া যায় ভাই?
ভাঙে চুরি পেশা যাবে ভাই,
200 একটু ভাঙে চুরি দেওয়া যাবে।
গরু ভালো ভাই।
কেমন ওজন হতে পারে বলেন তো?
ওজন ভাই আছে এখন মনে করছে 7.5 মণ।
7.5 মন। ওই কালাটা কত দিলেন? কালাটা কত দিলেন ওটা? 180। এটা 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 1,80,000-তে বিক্রি হয়ে গেছে। এটা এটা গরু তো সেই ভাই। কোথায় যাবে এটা?
নিচে ওরা ব্যবসা করবে ভাই।
ব্যবসার জন্য। 1,80,000-তে এটা বিক্রি হয়েছে।
হ্যাঁ, দেখাইয়া লাভ দিছে ভাই, 4-5 হাজার টাকা দেখে লাভ দিছে।
দেখ দেখে লাভ দিছে।
এইটাও আমি ঢুকিয়েই দাম করছি। এবারে শোন আমার কথা শোন, তুই ওই গরুটার
এটা কাদের? এটা এটা
হ্যাঁ, ওইটা আমাদের ভাই।
এটাও আপনাদের? এটার কত কি চাওয়া?
এটার দাম চাওয়া ভাই 35,
এটা কত হলে দেওয়া যায় বলেন তো?
এটা 25-এর বিক্রি হয়ে যাবে ভাই।
25। দাঁতের? দাঁতের দাঁত হয়নি।
দাম হয়নি ভাই,
1,25,000। সব ঠিকঠাক আছে।
এটা কোনো কালকে থাকলে ভাই আজকে কালেকশন তো, ওইটা আজকে কালেকশন ভাই,
হ্যাঁ, আজকের কালেকশন। আচ্ছা আচ্ছা,
কালকে কালেকশন সব বেচা।
কালকে কালেকশন সব বেচা হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে এটা আছে,
এটাও আছে। এটা কত কি হলে দেওয়া যায়?
এটা রেট ভাই সেম সেম, অল্প কম বেশি।
সেম সেম,
ওটার থেকে এটা 5,000 কম, যা রেট দিলাম ওইটা করুন, তার থেকে 5,000 কম ভাই।
ওটা থেকে 5,000 কম। হ্যাঁ
এটা মনে করো যা যেটা বললাম না, বুঝে নিবে দর্শক।
হ্যাঁ, বুঝে নেবে।
মানে হ্যাঁ, মানে এত কিছু বলা যাবে না, কেন বলা যাবে না ভাই, আশপাশে কিছু মানুষের কান আছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, কান আছে, ওরা শুধু শুনতেছে, শুনেই নিয়ে মানে ঘাপ করে নিয়ে চলে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
<laughs> সব মিলিয়ে বাজারে কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। এনা বেচা কিনা টুকটাক হচ্ছে ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছে না?
একটা চাদর একটা আছে,
টুকটাক হচ্ছে। ওটা আছে জাতের গরু।
আর এই যে
ওটা বেচা বেচি দাম কত ভাই?
এটা বেচা বেচি দাম ভাই, কেউ যদি দাম নিয়ে ভাই ওটা ভাই ঠিক আছে না, এটা 5,000 পর্যন্ত এটা বেচা হয় ভাই, 200 5,000 পর্যন্ত বেচা হয়।
হ্যাঁ, কত? 200 থেকে 5,000 শর্ট।
গরু কিন্তু এখন
আচ্ছা ঠিক আছে, বাস উচ্চতা আছে বেশ ভালো। হুম হুম হুম, না না ঠিক আছে, ওকে ধন্যবাদ দর্শক।
পিছনে সাইড দেখছেন ভাই, অনেক ঘোরার জায়গা আছে ভাই।